দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। এখন আমরা আছি মডেল ব্রিজটা রয়েছে, সেই মডেল ব্রিজে আমরা এখন অবস্থান করতেছি। এখন আপনাদেরকে আমরা মডেল ব্রিজটা দেখাবো, মডেল ব্রিজটা কেমন হয়েছে, যেটাকে মানুষ সবাই হাতির ঝিল ব্রিজ বলেই চেনে। মডেল ব্রিজটা সেম স্টাইলে, হাতির ঝিল স্টাইলে ব্রিজটা তৈরি করা হয়েছে এবং এই ব্রিজটার কারণে দীর্ঘদিন হচ্ছে হরিপুর তিস্তা ব্রিজ হলো উদ্বোধন উদ্বোধন কালক্ষেপণ হয়েছে, উদ্বোধন লেট হয়ে গিয়েছিল। সেই ব্রিজটা তৈরি হওয়ার পর, সম্পূর্ণ কাজ হওয়ার পর আজকে হলো দুয়ার খুলে দিল হরিপুর তিস্তা ব্রিজের। তো আমরা আজকে মডেল ব্রিজটা দেখাবো, মডেল ব্রিজটার সৌন্দর্য আপনাদেরকে তুলে ধরবো। তো আপনারা অবশ্যই লাইভটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন এবং লাইভটি যুক্ত হয়ে যান। যারা যারা মডেল ব্রিজটি দেখতে চান তারা অবশ্যই লাইভে যুক্ত হয়ে যান। তো যারা মডেল ব্রিজটি দেখতে চান তারা অবশ্যই অবশ্যই লাইভে যুক্ত হয়ে যান। এখন দেখাবো হচ্ছে মডেল ব্রিজটা। মডেল ব্রিজে এসে অনেকে ফটো সেশন করতেছে, ছবি তুলতেছে। বিভিন্ন প্রান্ত থেকে বিকেল করার সঙ্গে সঙ্গে লোকের স্রোত আরো বাড়তিছে, মানুষজন চলে আসতেছে, ভ্রমণ করতেছে। দিনের বেলা প্রখর তাপে রোদের কারণে আমরা আহ হতাশ ইয়া হয়ে গিয়েছিলাম, আমাদের শরীরের কন্ডিশন একবারে খারাপ হয়ে গিয়েছিল। এখন একটু ভালো লাগতেছে, এখন হচ্ছে রোদের তাপ তাপমাত্রা কমে গিয়েছে। আর বিকেল করার সঙ্গে সঙ্গে লোকজন, গাড়ির সংখ্যাও বেড়ে যাচ্ছে, বিভিন্ন প্রান্ত থেকে লোকজন আসতেছে, ব্রিজ পার হচ্ছে, ওই প্রান্তে যাচ্ছে, আসতেছে। এর আগে আমরা লাইভে হচ্ছে চিলমারি নদী বন্দর থেকে ঘুরে আসলাম, চিলমারি নদী বন্দরে লাইভ করেছিলাম। এবং হচ্ছে haripur bridge হওয়ার কারণে খুব দ্রুতই এই প্রান্ত থেকে ও প্রান্তে যাওয়া যায়। তবে মডেল ব্রিজটার সৌন্দর্য আপনাদেরকে তুলে ধরি। ব্রিজটা অসাধারণ হয়েছে, সেম হাতির ঝিল স্টাইলে ব্রিজ রয়েছে, ব্রিজটা হয়েছে। যারা হচ্ছে ঢাকায় থাকে, ঢাকায় বসবাস করে, তারা দেখলে অবশ্য বুঝতে পারবে যে আসলে হাতির ঝিলের মতোই হয়েছে ব্রিজটা। এবং হচ্ছে যে লেকটা রয়েছে, যে লেকের ওপর ব্রিজটা রয়েছে, লেকটাও অসাধারণ এবং লেকের ওপর ব্রিজটাও অনেক সুন্দর হয়েছে। তো আপনারা অবশ্যই লাইভটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যাতে হচ্ছে যারা এই ব্রিজটির সৌন্দর্য উপভোগ করেনি।
লোক দেখতেছে, আটকার কারণে ওরা দেখায়, লোক দেখতেছে।
তো আপনাদেরকে বলে রাখি, এই এই সাইডে হচ্ছে এই সাইডে হচ্ছে পথচারী পারাপারের জন্য এই সাইডটি করা রয়েছে। ওই দিক দিয়ে গাড়ি যানবাহন যাবে এবং পথচারী যে হেঁটে হেঁটে যাবে তার জন্য এটা তৈরি করা হয়েছে এবং সৌন্দর্য অনেক সুন্দর লাগতেছে এই এই প্রান্তটা। পথচারীরা হেঁটে হেঁটে চলাচল করবে তার জন্য এই সাইডটা তৈরি করা হয়েছে। অনেক ভালো লাগতেছে ব্রিজটা, অনেক সৌন্দর্য। এখানে হচ্ছে আহ রাত্রে এসে আড্ডা দেওয়ার মতো এবং হচ্ছে সময় কাটানোর মতো সুন্দর একটি ব্রিজ হয়েছে। এবং হচ্ছে সামনেই নদী দেখা যাচ্ছে, আহ তিস্তা নদী। তিস্তা নদী থেকে আহ যে তিস্তা নদী পার হয়ে যে ছোট একটা লেক রয়েছে, সেই লেকের উপরেই এই ব্রিজটা তৈরি করা হয়েছে। তবে ব্রিজের সৌন্দর্য অসাধারণ, অনেক সুন্দর লাগতেছে এই ব্রিজটা। আপনারা যদি আসেন তাহলে দেখলে অনেক ভালো লাগবে। আহ যানবাহন যাইতেছে আসতেছে, তার কোনো শেষ নেই, যাওয়া আসার কোনো শেষ নেই, চলতেই থাকবে। এখন থেকে শুরু হয়ে গেল, আরো চলতেই থাকবে। আহ আপনারা যারা আসতে পারেননি তারা ভবিষ্যতে আসতে পারবেন, পরবর্তীতে সময় করে আসতে পারেন। এখন হচ্ছে অনেক যানজট, অনেক জ্যাম, লোকজনের লোকের অনেক ভিড়, ভিড় কমে গেলে পরবর্তীতে আপনারা আসতে পারবেন।
তোমাদের বাসা এখানে কোথায়? হ্যাঁ, কেমন ব্রিজ দেখি ভালো লাগলো?
ওইখান তো যাই, শেষ করবো।
যাই, এটা শেষ করে প্রিয় দর্শক দেখতেছেন এর কাছে এটি হচ্ছে মডেল ব্রিজ। মডেল ব্রিজ হচ্ছে নির্মিত হয়েছে হরিপুর চিলমারী সংযোগ ব্রিজে। এই মডেল ব্রিজের কারণে ব্রিজটি নির্মাণ কাজ এতদিন উদ্বোধন লেট হয়েছিল, এখন মডেল ব্রিজটি চালু হওয়াতে দ্রুত সময়ের মধ্যে উদ্বোধন হয়ে গেল। এখন থেকে অল্প সময়ের মধ্যে হচ্ছে দুই জেলার মানুষ যাতায়াত করতে পারবে। দেখতেছেন উৎসুক জনতার ভিড়, এই মডেল ব্রিজকে দেখার জন্য এসেছে অনেকেই, উৎসুক জনতার ভিড়। আশা করা যাচ্ছে তাদের যারা তাদের কাঙ্ক্ষিত ব্রিজটিতে নিয়মিত যাতায়াত করবে, সেই সঙ্গে ব্রিজটি যে তাদের কাঙ্ক্ষিত যে অর্থনৈতিক উন্নতি সাধন করবে সেটি আশা করি পূর্ণ হবে। আপনারা যে যেখান থেকে আমাদের এই এর সাথে সকাল থেকে যুক্ত আছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা আর কিছু দুই একটা লাইভ করে আমরা হচ্ছে দ্রুত সময়ের মধ্যে বাড়ি চলে যাব। আমরা শুরু থেকে শেষ পর্যন্ত লাইভ করেছিলাম। ব্রিজের অবকাঠামোমূলক যে অগ্রগতি ছিল আমরা এ টু জেড আপডেট দেখানোর চেষ্টা করেছিলাম। আসলে উদ্বোধন দিনেও আমরা আপডেট দেখালাম। আপনারা অবশ্যই আমাদের সঙ্গে থেকে সাপোর্ট দিয়েছেন, ভালোবাসা দিয়েছেন, এই কারণে আপনাদের ধন্যবাদ। আপনাদেরকে আমরা এখন যেটি দেখাচ্ছি এটি হচ্ছে হাতে হরিপুর চিলমারী সংযোগকারী মডেল ব্রিজ। এই ব্রিজের কারণে এতদিন উদ্বোধনটা একটু লেট হয়েছিল। ব্রিজ এই ব্রিজটি দেখতেছেন সুন্দরভাবে উদ্বোধন হয়েছে। এখন আপনাদেরকে আমরা দেখাবো সামনে গিয়ে মূল ব্রিজে হচ্ছে লাইভ করার চেষ্টা করবো। উত্তর উত্তর প্রান্ত এবং হচ্ছে দক্ষিণ প্রান্ত অর্থাৎ হরিপুর প্রান্তে দুই সাইডে লাইভ করার চেষ্টা করবো। আপনারা যে যেখান থেকে দেখবেন সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।